নমস্কার বন্ধুরা, বর্তমানে কেবল টিভি এবং ডিটুএইচ এর সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে এনসিএফ প্যাক। যে এনসিএফ প্যাকের জন্য প্রত্যেকটি গ্রাহককে, সেটা কেবিল হোক এবং ডিটুএইচ হোক, তাদেরকে বাধ্যতামূলকভাবে খরচা করতে হতো একশো তিপ্পান্ন টাকা। তো নতুন ট্রাই নতুন একটি নিয়ম এনেছে, যেখানে এই এনসিএফ প্যাক দেখার জন্য আর একশো তিপ্পান্ন টাকা খরচা করতে হবে না গ্রাহককে। কিন্তু এই যে একশো তিপ্পান্ন টাকা খরচা করতে হতো আগে, সেটা এখন আর করতে হবে না। এটা কেন? কারণ একশো তিপ্পান্ন টাকার বিনিময়ে গ্রাহক যে দুশোটি চ্যানেল দেখতে পাচ্ছিলেন, এনসিএফ বা এফটিএ চ্যানেল যেগুলো যেগুলো ফ্রি টু ইয়ার চ্যানেল, সেগুলোকে দেখার জন্য ডিডি ফ্রি ডিশে কিন্তু কোনো রকম কোনো পয়সা খরচা করতে হচ্ছিল না। তাহলে আপনারা একটা জিনিস ভেবে দেখুন যে আমি যখন ডিটুএইচ বা কেবল অপারেটরের সঙ্গে যুক্ত হচ্ছি, তখন আমাকে খরচা করতে হচ্ছে একশো তিপ্পান্ন টাকা এনসিএফ প্যাকের জন্য, ফ্রি চ্যানেল দেখার জন্য। কিন্তু সেই একই পরিমাণ চ্যানেল যখন ডিডি ফ্রি ডিশে দেখানো হচ্ছে, সেটা কিন্তু দেখানো হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। তো এই কারণে কি হচ্ছে, কিছু সংখ্যক গ্রাহক, ডিটুএইচ গ্রাহক বা কেবিল গ্রাহক উভয়ই, তারা কি করছিল, ডিটুএইচ সেক্টর বা কেবিল সেক্টরটাকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিচ্ছিল। তারা ডিডি ফ্রি ডিশ বা ওটিটি প্ল্যাটফর্মগুলোর সঙ্গে যুক্ত হচ্ছিল বেশি, যে কারণে ডিটুএইচ বা কেবল অপারেটরের কিন্তু গ্রাহক সংখ্যা অনেকাংশে কমে আসছিল। তো এই কারণেই ডিটুএইচ বা কেবল অপারেটরের যে চেয়ারপারসনরা আছেন, তারা ট্রাইয়ের কাছে একটি লিখিত আবেদন করেছিল যে এই যে একশো তিপ্পান্ন টাকার এনএফসি প্যাক, যেটি বাধ্যতামূলকভাবে সমস্ত কোম্পানিগুলোকে দিতে হতো, যে একটি বক্সের ওপর যখন এই প্যাকগুলো চলবে একশো তিরিশ টাকা সঙ্গে জিএসটি দিয়ে একশো তিপ্পান্ন টাকা বাধ্যতামূলকভাবে কিন্তু গ্রাহকের কাছ থেকে নেওয়া হচ্ছিল। এই যে বাধ্যতামূলক যে ব্যাপারটা, এটাকে যেন বন্ধ করে দেওয়া হয়, কারণ তারা এইভাবে আর ব্যবসা তাদের মানে এগিয়ে নিয়ে যেতে পারছে না। কারণ একটা গ্রাহক যখন একশো তিপ্পান্ন টাকার প্যাকেজ দেখছে, একশো তিপ্পান্ন টাকা খরচা করছে ডিটুএইচে, সেই একই পরিমাণ চ্যানেল কিন্তু সে দেখতে পাচ্ছে ডিডি ফ্রি ডিশে সম্পূর্ণ বিনামূল্যে। তো সাধারণত আপনিই ভাবুন না কেন আপনিই বা থাকবেন এই একশো তিপ্পান্ন টাকা খরচা করে ডিটুএইচ বা কেবল অপারেটরের সঙ্গে। তো এই কারণে তারা যে বড় বড় কোম্পানি, কেবল কোম্পানি বা ডিটুএইচ কোম্পানির চেয়ারপারসনরা ট্রাইয়ের কাছে একটি লিখিত বিবৃতি জারি করেছিল যে এটাকে বন্ধ করে দেওয়া হোক। তো ট্রাই তাদের এই বিবৃতি সম্পূর্ণভাবে স্বীকৃতি দিয়েছে। তিপ্পান্ন টাকা রিচার্জ ছিল, সেটাকে কিন্তু ট্রাই সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। মানে এই মুহূর্তে এই মুহূর্তে মানে এখনও চালু হয়নি, তো ট্রাই নির্দেশ দিয়ে দিয়েছে যে এই যে এনসিএফ প্যাকের জন্য আর যে আমাদের যে খরচা করতে হতো একশো তিপ্পান্ন টাকা, এটিকে আর একশো তিপ্পান্ন টাকা খরচা করতে হবে না। এবং এর সম্পূর্ণ যে দাম হবে, এনসিএফ প্যাকের যে দাম হবে, এই সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু দিয়েছে ব্রডকাস্টারদের ওপর, যে তারাই ঠিক করবে, তারাই নির্ধারণ করবে যে এইবারে এনসিএফ প্যাকের দাম কি হতে চলেছে। যে একশো তিপ্পান্ন টাকা রিচার্জ যেটার সমাপ্তি ঘটিয়ে দিয়েছে ট্রাই, তো এখন অনেক গ্রাহকরাই ভাবতে পারেন যে তাহলে এনসিএফ প্যাকটা যেরকম ডিডি ফ্রি ডিশে আমরা ফ্রিতে বা বিনামূল্যে দেখতে পাচ্ছিলাম, এখন হয়তো কেবিল বা ডিটিএইচেও কিন্তু আমরা বিনামূল্যে দেখতে পাবো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই যে আপনারা যদি কেউ এই ধারণাটা পোষণ করে রাখেন তাহলে কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ আপনারা কোনো রকমভাবে এটি বিনামূল্যে দেখতে পাবেন না। কারণ একশো তিপ্পান্ন টাকা যে বাধ্যতামূলক রিচার্জ ছিল সেটাকে বন্ধ করা হয়েছে, যে রিচার্জ একদমই নেই বা ফ্রি করা হয়েছে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর এই সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু দেওয়া হয়েছে, যে মূল্য নির্ধারণের দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়েছে ব্রডকাস্টারদের ওপর, তারাই নির্ধারণ করবে যে এরপরের দাম কি হবে। তবে হ্যাঁ, এটুকু আশা করা যেতে পারে যে আমরা যে পরিমাণ দাম দিচ্ছিলাম যে একশো তিপ্পান্ন, তার থেকে অনেক অংশেই আমাদের এই দামটা কমে যায়। এনসিএফ প্যাকের মূল্য নির্ধারণের ক্ষমতা যখন ব্রডকাস্টারদের হাতে চলে গেছে, তখন ধরা যেতে পারে যে এনসিএফ প্যাকের দাম কিন্তু বাড়তেও পারে, কারণ একশো তিপ্পান্ন টাকার যে মূল্য ছিল সেটাকে তোলা হয়েছে, এটা কিন্তু কোনো জায়গাতে বলা হয়নি যে দাম কমাতে হবে বা এর দাম বাড়াতে হবে। সুতরাং ব্রডকাস্টাররা কিন্তু তাদের নিজেদের ইচ্ছা মতন দাম বাড়াতে বা দাম কমাতেও পারে। তবে এমতো অবস্থায় দাঁড়িয়ে বা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে ডিটুএইচ এবং কেবিল অপারেটর তাদের গ্রাহক সংখ্যা ধরে রাখতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আশা করা যায় যে চ্যানেলের দাম বা প্যাকেজের দাম বা এনসিএফ এর দাম কিন্তু বাড়বে না, এটা কমবেই। তো এখন যেটা হচ্ছে যে একশো তিপ্পান্ন টাকায় আমরা দেখতে পাচ্ছি দুশোটি চ্যানেল, সেটি সব ভাষার, বাংলা, হিন্দি, কানাড়া, মালায়াম, তামিল, তেলেগু সব ভাষার চ্যানেলই কিন্তু আমরা এই একশো তিপ্পান্ন টাকার প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছিলাম। পরবর্তীকালে এমনও হতে পারে যে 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 রাজ্যের আঞ্চলিক ভাষা এবং তার সঙ্গে কিছু চ্যানেল অ্যাড করে একটি এনসিএফ প্যাক করা হলো। যেমন ধরুন, আমি যদি আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, তাহলে পশ্চিমবঙ্গের লোক সবচেয়ে বেশি দেখতে পছন্দ করে বাংলা এবং তারপর হিন্দি। আমাদের কিন্তু বা পশ্চিমবঙ্গের লোকের কিন্তু পাঞ্জাবি, মালায়ালাম, তেলেগু, কান্নাড় এইসব এই যে ভাষার যে চ্যানেলগুলো আছে এখানে কিন্তু খুব একটা ইন্টারেস্ট নেই, কারণ আমরা এই ভাষাটা বিন্দুমাত্র কিছু বুঝিও না। তো আমাদের এখানে ইন্টারেস্ট থেকে কী হবে, স্বাভাবিকভাবে যেসব যদি কেউ পাঞ্জাবে থাকেন তো সেই পাঞ্জাব রাজ্যের লোকেরা পাঞ্জাবি এবং হিন্দিটাকেই বেশি প্রাধান্য দেবে এবং কিছু অংশে ইংরাজিটাকেও প্রাধান্য দেবে। তো তাদের এই আমাদেরই যে ভাষা বাংলা ভাষা, এই বাংলা ভাষা হয়তো তারা বোঝেও না, তো তাদেরও প্রায়োরিটি থাকবে না এই বাংলা ভাষার ওপর। তো পরবর্তীকালে এটাও হতে পারে যে এই যে ভাষার যে চ্যানেলগুলোকে এগুলোকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া হবে। যেমন যদি পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গে হয়তো দেখা গেল বাংলা এবং কিছু সংখ্যক হিন্দি এবং দু একটা ইংরাজি চ্যানেল রেখে একটি এনসিএফ প্যাক করা হলো এবং যার মূল্য নির্ধারণ করা হলো ষাট টাকা, সত্তর টাকা বা আশি টাকা, সেটা ব্রডকাস্টারদের ওপর নির্ভর করবে যে তারা কি দাম রাখবে। কিন্তু সব ক্ষেত্রেই যাই করা হোক না কেন, যে গ্রাহক গ্রাহকরা যারা আছেন তারা কিন্তু এই চ্যানেলের বা প্যাকেজের দামের কমই পাবে, আশা করা যাচ্ছে এটি বেশি পাবেন না। তো বন্ধুরা, এনসিএফ প্যাকের একশো তিপ্পান্ন টাকা থেকে দাম কমিয়ে বা বাড়িয়ে কি করা হয়েছে সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। তো তাই নির্দেশ দিয়েছেন যে এটি নব্বই দিনের মধ্যে আপনাদের মানে কার্যকরী করতে হবে, নব্বই দিনের মধ্যে। তো আশা করা যাচ্ছে যে যে কোনো অপারেটারই হোক, সেটা ডিটিএইচ অপারেটর হোক বা কেবল অপারেটারই হোক, যে দামটি নির্ধারণ করবে সেটি কাস্টমারের পক্ষে খুবই ভালো একটি দাম হবে। যেমন দেখুন, যখন প্রত্যেকটি ডিটিএইচ অপারেটর, কেবল অপারেটর একশো তিপ্পান্ন টাকা নিচ্ছিল এফটিএ চ্যানেল বা এফটিএ প্যাকের জন্য, সেখানে কিন্তু সানডাইরেক্ট, একমাত্র সানডাইরেক্ট কোম্পানি ছিল যে সেই জায়গায় দাঁড়িয়ে উনষাট টাকার বিনিময়ে এই এফসিএ চ্যানেলটিকে আপনাদের সবার কাছে বা আমাদের সবার কাছে কিন্তু পৌঁছে দিচ্ছিল। তো এরপরে এমনও হতে পারে যে এই ষাট টাকা বা সত্তর টাকার মধ্যেই সমস্ত চ্যানেল থাকবে, আবার এমনও হতে পারে যে কিছু হয়তো কিছু ভাষার চ্যানেল হয়তো বাদও চলে যেতে পারে। তো এইভাবেই একটি প্যাকেজ হয়তো তৈরি হবে। তো সেটা এখনও আমাদের কাছে স্পষ্ট নয়, কারণ সম্পূর্ণরূপে যে প্যাকেজটি হচ্ছে সেটি এখনও আমাদের কাছে আসেনি বা অনেকের কাছেই আসেনি, কেউই জানতে পারছেন না। তবে আশা করা যাচ্ছে যে প্যাকেজের দাম কিছুটা হলেও কিন্তু কমবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।